ওই নাকি প্যারালিসিস হয়েছে।
আমাদের কর্মকাণ্ড চলছে, আমরা সরাসরি তুলে ধরছি বলো কলকাতা টিভির পর্দায়। আমরা এতক্ষণ দেখাচ্ছিলাম বয়স্ক মানুষদের দিচ্ছিলাম, এখন দেখান যে ওনা উনি একজন অসুস্থ মানুষ, প্যারালাইসিস উনি রুগী। সেক্ষেত্রে কিন্তু ওনার কিন্তু বাবলিদি কিন্তু একদম সামনে গিয়েই ওনার বাড়িতে ঢুকে ওনার বাড়ি উনি এখানে শুয়ে আছেন, এসে কিন্তু কম্বল গায়ে দিয়ে দিল।
তিন চারটে জায়গা দিলে লড়তে নাই পারে, কাপড় গিলে কাঁথা গিলে
নড়তে পারে না, নড়তে পারে না,
আর জায়গাটা বেশি হয় না গাছটাই
স্যার
বসতে পারে,
মানে বসা উঠা সকল করে, গল্প সল্প সবাই।
এখন শরীর ভালো আছে?
এখন ভালো হয়েছে।
এখন একটু ভালো হয়েছে।
ওষুধ খাচ্ছি।
ওষুধ খাচ্ছ? আচ্ছা,
ওষুধ খাচ্ছি।
না কেকটা খাবে? এখানে রাখি, ভালো থাকো। ওই ফ্ল্যাগটা দেখো।
আচ্ছা, তুমি দেখা দেওয়া তুমি নেই?
না না,
আচ্ছা আচ্ছা,
আসুন দাঁড়ান, এখানে আসুন, এখানে স্যার আসুন, দাঁড়িয়ে পড়ুন, আসুন।
ওটা
হাতে কি হয়নি?
হয়নি।
এরা বাঁশের কাজ করে তো।
কবে? কখন?
সকাল সকাল সকালবেলা।
কটার সময়? সকাল কটায়?
ওই সাতটার দিকে।
সাতটায় যাবো।
ঝুড়ি ঝুড়ি,
হ্যাঁ, যেটা ঝুড়ি হাত দিয়ে বানানো হয়।
বানানো। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। ওখানে গেলে এখন অ্যাকচুয়ালি আমি বড় কলকাতা থেকে বলছি, দিদি আমাদের সাথেই আছে। আপনি মাটিপাড়ার মুখেই যে দোকানটা আছে না, ক্যামেরার দোকানটা, দেবুদা মানে অনিমেষ দা, হ্যাঁ ও ওনাকে উনিও আমাদের মেম্বার আর কি। হ্যাঁ দেবুদা উনিও আমাদেরই লোক। হ্যাঁ
টাটা।
না, বাড়িটা আমি কোনোদিন যাইনি, দোকানটাই গেছি আর কি। ও আচ্ছা, বাহ, তাহলে গেলে তো ওনাকে ফোন করবো।
হয়েছে, ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে, চলো চলো চলো। হ্যাঁ, কালকে নিয়ে আসবো, নিয়ে আসবো, নিয়ে আসবো।
ঝুড়ি বুনবে তখন।
কালকে সবাইকে নিয়ে আসবো। ঝুড়ি বুনবে, ঝুড়ি।